ওইদিকে বসো, ওইদিকে বসো। ওদেরকে সরাই দেন তো দেখি, ওদেরকে সরাই দেন তো একটু।
এখানে আমরা যখন অভিযান করি, ওই প্রিয় নামে ছেলে এই বাড়ির, তাকে আমরা ধরেছিলাম। তার দুইজন সহযোগী ভাড়াটির লোক, ওরা এসে তাকে ছিনিয়ে নিয়ে যায়। ওর নাম হলো একজন আরিফ আর একজন রাজা। এই দুইটা ছেলে ওই প্রিয় নামে ছেলেটাকে তারা নিয়ে যায় এখান থেকে, আমাদের কাছ থেকে।
ওখানে বসে ছিল।
জি,
সাথে কে ছিল?
সাথে আমার কেউ ছিল না, আমার সাথে কেউ ছিল না।
হ্যাঁ,
100 টাকা দিলে ওকে খাওয়ার মতো এরকম জায়গা দিয়ে দেয়, ও একা খায় চলে যায়, মানে সিস্টেম।
এখানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ঠাকুরগাঁও কর্তৃক অভিযান পরিচালনা করা হয়। ইমরান নামক একজন মাদক সেবী, তাকে হাতে নাতে এখানে ধরা হয়েছে। আমরা তাকে ১ মাসের জেল এবং এক মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং ১০০ টাকা জরিমানা করা হয়েছে। তার ঘর থেকে ১২ পিস ট্যাপেন্টাডল
ট্যাবলেট উদ্ধার করা হয়েছে।
ট্যাবলেট উদ্ধার করা হয়েছে।